এক বিশাল উঁচু পাহাড়ের চূড়ায় বাস করত এক গরিব স্বামী স্ত্রী। তাদের নাম ছিল আহমেদ ও ফাতেমা। জীবিকা নির্বাহের জন্য তারা আলু আর টমেটোর চাষ করত। পাহাড়ের নিচে সমতল জমিতে ছিল তাদের ক্ষেত। আহমেদ আর ফাতেমা দুজনেই খুব কঠোর পরিশ্রমী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের বয়স বাড়ছিল আর শরীরের শক্তি কমতে থাকছিল। তাদের মনে একটি গভীর আকাঙ্ক্ষা ছিল, যদি তাদের একটি সন্তান থাকত। একদিন তারা দুজনে নিজেদের মধ্যে সেই স্বপ্ন নিয়ে কথা বলছিল। ফাতেমা দীর্ঘশ্বাস ফেলে বলল, আহমেদ, কত ভালো হতো যদি আমাদেরও একটি সন্তান থাকত। আমরা বুড়ো হয়ে গেলে সে আমাদের ক্ষেতের দেখাশোনা করত আর সুলতানকে খাজনাও দিত। এই বুড়ো বয়সে সে আমাদের সব দিক থেকে আরাম দিত, আর আমরা আমাদের বেঁকে যাওয়া কোমরটাকে উঠোনে চুলার পাশে আরাম করে বসে একটু সোজা করতে পারতাম। তারা দুজনেই খুব খাঁটি মনে নদী আর পাহাড়ের দেবতার কাছে প্রার্থনা করল। কিছুদিন পর ফাতেমা গর্ভবতী হল। 9 মাস পর ফাতেমার কোলে একটি নতুন অতিথি এলো, কিন্তু সে মানুষের শিশু ছিল না, ছিল একটি ব্যাঙ, যার লাল চোখ দুটো জ্বলজ্বল করছিল। আহমেদ অবাক হয়ে বলল, এ কেমন অদ্ভুত কাণ্ড! এ তো ব্যাঙ! এর লাল চোখ দেখো কেমন জ্বলজ্বল করছে। একে ঘরে রেখে কী লাভ? চলো, একে বাইরে ফেলে দিয়ে আসি। কিন্তু ফাতেমার মন সায় দিল না। সে বলল, আল্লাহ আমাদের প্রতি সদয় নন হয়তো, তিনি সন্তানের বদলে আমাদের একটি ব্যাঙ দিয়েছেন। কিন্তু এখন তো এই ব্যাঙই আমাদের সন্তান, তাই আমাদের এটিকে ফেলে দেওয়া উচিত না। ব্যাঙ তো মাটি আর পুকুরে থাকে। আমাদের ঘরের পিছনে যে ছোট্ট পুকুর আছে, সেখানে এটিকে ছেড়ে এসো, ওখানেই থেকে যাবে। আহমেদ ব্যাঙটিকে হাতে তুলল। সে যখন এটিকে নিয়ে যেতে লাগল, তখন ব্যাঙটি মানুষের মতো কথা বলে উঠল, মা, বাবা, আমাকে পুকুরে দিও না। আমি মানুষের ঘরে জন্মেছি আর আমাকে মানুষের মতোই থাকা উচিত। যখন আমি বড় হয়ে যাব, তখন আমার চেহারা একেবারে তোমাদের মতো হয়ে যাবে আর আমিও মানুষ হয়ে যাব।
আহমেদ তো অবাক। সে তার স্ত্রী ফাতেমাকে বলল, এ কেমন অদ্ভুত কথা! এ তো একেবারে আমাদের মতোই কথা বলছে। কিন্তু যা সে বলেছে তা তো আমাদের জন্য ভালোই। ফাতেমা বলল, আল্লাহ যেমন করেই হোক আমাদের এই দিন দেখিয়েছেন। যদি কথা বলে তবে নিশ্চয়ই কোনো ভালো বাচ্চা হবে। হতে পারে এই সময় কারো অভিশাপে ব্যাঙ হয়ে গেছে। না, আপনি একে ঘরেই থাকতে দিন। আহমেদ ও ফাতেমা দুজন স্বামী স্ত্রী সেই ব্যাঙটিকে নিজেদের সঙ্গেই রেখে দিল। 3 বছর কেটে গেল। এর মাঝে ব্যাঙটি দেখল যে তার মা বাবা কত পরিশ্রম করে। একদিন সে তার বুড়ি মা ফাতেমাকে বলল, মা, আমার জন্য আটার এই রুটি তৈরি করে দাও না। আমি কাল সুলতান ইব্রাহিমের কাছে যাব আর তার সুন্দর মহলে গিয়ে তার সাথে দেখা করব। তার তিন সুন্দরী মেয়ে আছে। তাকে বলবো যে তিনি তার এক মেয়ের বিয়ে আমার সাথে দিয়ে দিন। আমি তাদের তিনজনের মধ্যে তার সাথেই বিয়ে করব যে সবচেয়ে বেশি দয়ালু হবে আর তোমার কাজে সবচেয়ে বেশি সাহায্য করতে পারবে।
ফাতেমা বলল, বাবা, এমন মজার কথা বলো না। তুমি কি মনে করো যে তোমার মতো ছোট আর কুৎসিত পশুর সাথে কোনো ভালো মানুষ তার সুন্দর মেয়েকে বিয়ে দেবে? তোমাদের মতো কাউকে তো যে কেউ পা দিয়ে চেপে পিষে দেবে। ব্যাঙটি বলল, মা, তুমি রুটি তো তৈরি করে দাও, তুমি দেখতে থেকো, আমি তোমাদের জন্য একটি বউ ঠিক নিয়ে আসব। বুড়ি মহিলা ফাতেমা শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে, আমি তোমার জন্য একটি রুটি তো তৈরি করে দেব। সে ব্যাঙকে বলল, কিন্তু এই কথাটা খেয়াল রাখবে যে সুলতানের মহলের কাজ করা দাসীরা তোমাকে ভূতপ্রেত ভেবে তোমার উপর যেন ছাই না ফেলে দেয়। ব্যাঙ জবাব দিল, মা, তুমি নিশ্চিন্ত থাকো, তাদের তো ভালো মানুষদের উপরও এই সাহস হয় না। পরের দিন ফাতেমা একটি বড় রুটি তৈরি করে দিল আর সেটি একটি থলিতে রেখে দিল। ব্যাঙ থলিটি কাঁধে ঝোলালো আর লাফাতে লাফাতে উপত্যকার কিনারে থাকা সুলতান ইব্রাহিমের মহলের দিকে চলে গেল। যখন সে মহলের দরজার কাছে পৌঁছাল, তখন সে দরজায় টোকা দিল, মহামান্য সুলতান, মহামান্য সুলতান, দরজা খোলো। সুলতান ইব্রাহিম কাউকে দরজা ঠকঠক করতে শুনলেন আর তার উজিরকে বাইরে দেখতে পাঠালেন। উজির অবাক হয়ে ফিরে এলো। সে বলল, মহামান্য সুলতান, বড় অদ্ভুত কথা, একটি ছোট ব্যাঙ দরজায় দাঁড়িয়ে আপনাকে ডাকছে। সুলতানের উজির বলল, মহারাজ, এ নিশ্চয়ই কোনো ভূতপ্রেত, এর ওপর ছাই ঢেলে দিন। সুলতান রাজি হলেন না। তিনি বললেন, না, থামো, এটা জরুরি না যে সে কোনো ভূত প্রেতই হবে। ব্যাঙ পানিতে থাকে, হতে পারে সে জলদেবতার মহল থেকে কোনো বার্তা নিয়ে এসেছে। ঠিক যেমন আল্লাহর প্রেরিতদের স্বাগত জানানো হয়, ঠিক তেমনভাবে এটিকেও করো। প্রথমে তার ওপর গোলাপ জল ছিটিয়ে দাও, এরপর আমি নিজে দেখব যে সে কে আর আমার রাজ্যে কী জন্য এসেছে। তার উজির ও সিপাহীরা তেমনই করল।
ব্যাঙটিকে ঠিক সেভাবেই সম্মান জানানো হলো যেমন মেহমানদের করা হয়। তারা তার উপর গোলাপ জল ছিটিয়ে দিল আর কিছু গোলাপ জল বাতাসে উড়িয়ে দিল। তারপর সুলতান ইব্রাহিম নিজে দরজায় এলেন আর জিজ্ঞাসা করলেন, ব্যাঙ সাহেব, তুমি কি জলদেবতার মহল থেকে আসছ? আমরা তোমার কি সেবা করতে পারি? ব্যাঙ জবাব দিল, আমি জলদেবতার মহল থেকে আসছি না, আমি তো নিজের ইচ্ছাতেই আপনার কাছে এসেছি। আপনার সব মেয়েরাই বিয়ের যোগ্য, আমি তাদের মধ্যে একজনের সাথে বিয়ে করতে চাই। আমি আপনার দামাদ হতে এসেছি, আপনি আমাকে তাদের মধ্যে একজনের হাত দিন। সুলতান ইব্রাহিম আর তার সব সিপাহীরা ব্যাঙের এসব কথা শুনে খুব ভয় পেয়ে গেল। সুলতান বললেন, তুমি কেমন অদ্ভুত কথা বলছো, আয়নায় একটু নিজের চেহারা তো দেখো, কত কুৎসিত আর বিশ্রী। কত বড় বড় বাদশাহ আর শাহজাদা আমার মেয়েদের বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি সবাইকে মানা করে দিয়েছি। তাহলে আমি কেমন করে একটু ব্যাঙকে আমার মেয়েকে বিয়ে দেব? যাও, বাজে কথা বলো না। ব্যাঙ বলল, এর মানে হলো যে আপনি আমার সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন না? কোনো ব্যাপার না, যদি আপনি আমার কথা এভাবে না মানেন তবে আমি হাসতে শুরু করব। সুলতান ইব্রাহিম ব্যাঙের কথা শুনে রাগে লাল হয়ে গেলেন। তিনি পা ঠুকে বললেন, ব্যাঙের বাচ্চা, তোর মাথা খারাপ হয়ে গেছে? যদি হাসতেই হয় তো বাইরে বেরিয়ে যাওয়ার মন ভরে হাস। কিন্তু ততক্ষণে ব্যাঙ হাসতে শুরু করে দিয়েছিল। তার হাসির কারণে খুব জোরে আওয়াজ হলো, পৃথিবী কাঁপতে লাগল, সুলতানের মহলের উঁচু উঁচু থামগুলো নড়তে লাগল, যেন মনে হচ্ছিল মহলটি এক্ষুনি পড়ে যাবে। দেয়ালে ফাটল ধরতে লাগল, সমস্ত আকাশ ধুলো, বালি, নুড়ি পাথর আর পাথরে ভরে গেল। সূর্য আর সমস্ত আকাশ অন্ধকারে ঢেকে গেল, চারদিকে কেবল ধুলোই ধুলো দেখা যেতে লাগল। সুলতানের ঘরের সব লোক আর সিপাহীরা লাফিয়ে বেড়াচ্ছিল আর অন্ধকারে একে অপরের সাথে ধাক্কা খাচ্ছিল। কেউ জানত না যে তারা কি করছে আর এইসব কি হচ্ছে। শেষ পর্যন্ত দুঃখী হয়ে সুলতান ইব্রাহিম জানলা থেকে বাইরে তার মাথা বের করলেন আর বললেন, ব্যাঙ মহাশয়, এবার কৃপা করে আপনার হাসি বন্ধ করুন। আমি আমার সবচেয়ে বড় মেয়ে শাহজাদি আয়েশাকে আপনার সাথে দেব। ব্যাঙ হাসি বন্ধ করল। ধীরে ধীরে পৃথিবীও কাঁপতে বন্ধ করল আর মহল, বাড়ি ইত্যাদি সব নিজের জায়গায় শান্ত হয়ে গেল। সুলতান ইব্রাহিম কেবল ভয় পেয়েই তার মেয়েকে ব্যাঙের হাতে তুলে দিয়েছিলেন। তিনি দুটি ঘোড়া আনালেন, একটি তার মেয়ের জন্য আর অন্যটি তার যৌতুকের জন্য। সুলতানের বড় মেয়ে শাহজাদি আয়েশা ব্যাঙের সাথে বিয়ে করতে একদম রাজি ছিল না। সে নিজের কাছে দুটি পাথরের টুকরো রেখে দিল, যা সময় মতো কাজে আসতে পারে। ব্যাঙ রাস্তা দেখানোর জন্য আগে আগে লাফিয়ে চলতে লাগল আর সুলতানের সবচেয়ে বড় মেয়ে শাহজাদি আয়েশা তার পিছনে পিছনে চলতে লাগল। সারা পথে সে এটাই চেষ্টা করতে থাকল যে তার ঘোড়া যেন আরও জোরে চলে আর সে দৌড়ে আসা ব্যাঙটিকে তার পিছনের খুরের নিচে পিষে ফেলে। কিন্তু ব্যাঙ কখনো এদিকে লাফাতো, আবার কখনো ওদিকে। সে এভাবে চক্রকারে ঘুরতে যাচ্ছিল, যাকে পিষে ফেলা শাহজাদি আয়েশার কাছে অসম্ভব মনে হচ্ছিল। শেষ পর্যন্ত সে এত রেগে গেল যে একবার যখন ব্যাঙ তার বেশ কাছে চলছিল, সে লুকিয়ে থাকা পাথরের টুকরোটি তার উপর ছুঁড়ে মারল। তারপর সে ঘুরে বাড়ির দিকে চলল। ব্যাঙ শান্তভাবে জবাব দিল, মহামান্য সুলতান, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আপনার দুজন মেয়েই আমার সাথে বিয়ে করতে রাজি ছিল না, তাই আমি তাদের ফিরিয়ে নিয়ে এসেছি। কিন্তু আপনার তৃতীয় মেয়ে শাহজাদি মারিয়াম আমার সাথে বিয়ে করতে চায়, তবে আপনি কেন রাজি হচ্ছেন না? সুলতান ঘৃণাভরে চিৎকার করে বললেন, কে বলে যে সে কখনো রাজি হতে পারে? এই দুনিয়ায় কোনো মেয়েই একটি ব্যাঙের সাথে বিয়ে করতে রাজি হতে পারে না। আমি তোমাকে শেষবার বলছি যে এবার তুমি নিজের রাস্তা দেখো। ব্যাঙ বলল, এর মানে হলো যে আপনি আপনার মেয়ের বিয়ে আমার সাথে দেবেন না? ভালো কথা, তবে আমি লাফাতে শুরু করব। সুলতান যদিও ব্যাঙের কথায় ভয় পেয়েছিলেন, কিন্তু তিনি রাগের মধ্যেই জবাব দিলেন, তুমি লাফালাফি করো, যা খুশি হয় তাই করো, মন ভরে করো। আমি তোমার সামান্য সামান্য কথায় ভয় পেলে আমি কিসের সুলতান? আর ব্যাঙ লাফাতে শুরু করে দিল। যখন সে লাফাতে শুরু করল, তখন পৃথিবী কাঁপতে লাগল। মনে হচ্ছিল যেন পৃথিবী একটি পাথর যা কোনো পুকুরে ঢেউয়ের মধ্যে ফেসে গেছে। পাহাড়গুলো এত জোরে জোরে নড়তে লাগল যে তাদের মধ্যে নিজেদের মধ্যেই ধাক্কা লাগতে লাগল। পাহাড়গুলো থেকে পাথর ভেঙে ভেঙে আকাশে উঠতে লাগল। সমস্ত আকাশ পাথর আর ধুলোমাটি দিয়ে ঢেকে গেল আর সূর্য দেখা বন্ধ হয়ে গেল।
সুলতানের মহলের দেওয়ালগুলো এত জোরে নড়তে লাগল যে মনে হচ্ছিল যে মহল এক্ষুনি পড়বে। এবার তো হার মেনে সুলতান ইব্রাহিমকে দাঁড়িয়ে এই কথা বলতে হলো যে সে ব্যাঙের হাতে তার তৃতীয় মেয়ে শাহজাদি মারিয়ামের হাত দেবে। ব্যাঙ লাফানো বন্ধ করল। পাহাড় আর পৃথিবী নিজের নিজের জায়গায় শান্ত হয়ে থেমে গেল। সুলতান ইব্রাহিম তার তৃতীয় মেয়ের হাত ব্যাঙকে দিয়ে দিলেন। তার তৃতীয় মেয়ে শাহজাদি মারিয়াম তার অন্য বোনেদের মতো ছিল না, তার মনে অনেক দয়া ছিল। সে ভাবল যে এই ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ না, বরং বেশ চালাক মনে হয়। সে ব্যাঙের সাথে যেতে রাজি হয়ে গেল। ব্যাঙ তাকে বাড়ি নিয়ে গেল। যখন ব্যাঙের মা ফাতেমা দরজায় তাদের নিতে এলো, তখন তার অবাক হবার সীমা রইল না। সে ভাবল যে তার কুৎসিত তার ছোট ছেলে কত সুন্দর বউ নিয়ে এসেছে। শাহজাদি মারিয়াম খুব কর্মঠ ছিল আর রোজ তার শাশুড়ির সাথে খেতে কাজ করতে যেত। বুড়ি মহিলা ফাতেমা তাকে খুব ভালোবাসতেন। শাহজাদি মারিয়াম তার শাশুড়ি ফাতেমারও খুব সম্মান করত। দুজনেই খুব সুখী ছিল। শরৎকাল এলো। ওই গ্রামগুলোতে প্রতি বছর ঘোড়াদের একটি খুব বড় দৌড় প্রতিযোগিতা হতো। শত শত গ্রাম থেকে গরিব আর ধনী লোকেরা নিজেদের তাঁবু নিয়ে ঘোড়দৌড়ে আসত আর নিজেদের সাথে ক্ষেত থেকে নতুন জন্মানো শস্যও নিয়ে আসত। দেবতাদের মানার জন্য তারা ওই ছোট ছোট চারাগাছগুলোকে আগুনে পুড়াতো আর নাচতে গাইতে শরাব খেতে খেতে ঘোড়দৌড় করত। সাধারণত সেখানে ছেলেমেয়েরা তাদের প্রেমিক প্রেমিকাদের খুঁজতে আসত। এইবার ব্যাঙের মা ফাতেমারও ইচ্ছা ছিল যে ব্যাঙও সাথে যাক, কিন্তু সে তার মাকে বলল, মা, রাস্তায় অনেক পাহাড় আর নদীনালা পার করতে হয়, তুমিই চলে যাও, আমি কোথায় কোথায় যাব? আর ব্যাঙ ঘরেই থেকে গেল। ঘরের অন্য সবাই ঘোড়দৌড়ে চলে গেল। ঘোড়দৌড়ের মেলা 7 দিন পর্যন্ত লেগে থাকত। শেষ 3 দিনে ঘোড়দৌড় হতো। রোজ যে লোক জিতে যেত তার খুব সম্মান হতো আর লোকেরা তাকে নিজেদের বাড়িতে ডেকে দাওয়াত দিত। ঘোড়দৌড়ের তৃতীয় দিন যখন শেষ দৌড় শুরু হতে যাচ্ছিল, একজন যুবক সবুজ রঙের পোশাক পরে তার ঘোড়ায় সাওয়ার হয়ে সেখানে এলো। তার শরীর মজবুত ছিল আর সে খুব সুন্দর লাগছিল। তার কাপড়ের ওপর খুব সুন্দর সোনালি কাজ করা ছিল আর সেগুলো খুব দামি রেশম দিয়ে তৈরি ছিল। তার ঘোড়ার জিনের উপর লাল মুক্তো লাগানো ছিল আর তার বন্দুকও সোনা আর রূপা দিয়ে তৈরি ছিল। যখন সে লোকের কাছে শেষ ঘোড়দৌড়ে অংশ নেওয়ার অনুমতি চাইল, তখন সবাই তার দিকে তাকাতে লাগল।
যখন ঘোড়দৌড় শুরু হলো, তখন সে দৌড়ানোর কোনো তাড়াতাড়ি দেখাল না। এমনকি যখন অন্য লোকেরা দৌড়ানো শুরু করছিল, সে তার জিন ঠিক করছিল। কিন্তু শীঘ্রই সে তাদের সাথে হয়ে গেল। ঘোড়দৌড়ের মাঝখানেও যে সময় অন্য সব দৌড়ানোর যুবকেরা একে অপরের থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সে আরাম করে চলছিল আর দৌড়ের মাঝেই সে তার মাথার উপর উড়তে থাকা তিনটি কবুতরকে নিজের বন্দুক দিয়ে শিকার করল।
দৌড়ের মাঝেই সে তার ঘোড়ার জিন থেকে কিছু সোনার সুন্দর ফুল বের করল আর সেগুলোকে নিজের বাঁদিকের লোকেদের উপর ছুড়ে দিল। ঠিক একইভাবে জিনের ডান দিক থেকে সে কিছু রূপার ফুল বের করল আর সেগুলোকে নিজের ডান দিকের লোকেদের উপর ছুড়ে দিল আর এগিয়ে গেল। কিন্তু শীঘ্রই লোকেরা দেখল যে তার ঘোড়া এগিয়ে ছুটে যাচ্ছে। মনে হচ্ছিল যেন তার ঘোড়া মাঠে না, বরং হাওয়ায় দৌড়াচ্ছে। লোকেরা তাকে দেখার জন্য নিজেদের জায়গা থেকে উঠে দাঁড়ালো আর সবাই দেখল যে সে সবার আগে ছিল, আর সেই দিন শেষ ঘোড়র দৌড়ে তারই জয় হল। ঘোড়র দৌড়ের মাঠে যে সেই সময় উপস্থিত ছিল সবাই সেই যুবকের উপর মুগ্ধ হয়ে গেল। বুড়ো, যুবক আর মেয়েরা সবাই তার দিকে দেখছিল। লোকেরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল যে এই যুবক কে আর সে কোথাকার বাসিন্দা। কিছু লোক বলতে লাগল, সে বাঁ দিক থেকে সোনার ফুল বের করল আর সেগুলোকে বাঁ দিকে ছুড়ে দিল। তারপর ডান দিক থেকে রূপার ফুল বের করল আর সেগুলোকে ডান দিকে ছুড়ে দিল। এমন তো আজকাল কখনো দেখা বা শোনা যায়নি। কত সুন্দর ছেলে, তার পোশাক শরীরে কত ভালো লাগছে, ঘোড়া তো দেখো যেন বেহেস্তের। কিন্তু এমন সুন্দর ছেলের জন্য এইটা তো ভাবো যে মেয়ে কোথায় মিলবে। সব মেয়েরা তার চারদিকে জমা হয়ে গান গাইতে আর নাচতে লাগল আর তাকে নিজেদের বাড়িতে যাওয়ার জন্য বলতে লাগল। কিন্তু দিন ডোবার সময় সে কারোর সাথে কিছু না বলে চুপচাপ তার ঘোড়ায় চড়ে সেই গ্রামের দিকে চলে গেল যেখান থেকে ব্যাঙের মা ফাতেমা আর বউ শাহজাদি মারিয়াম এসেছিল। সব লোক সেখানে দাঁড়িয়ে তার সবুজ ঘোড়াটিকে দেখতে থাকল আর তার চলে যাওয়ার পর তার পায়ের থেকে উড়তে থাকা ধুলোকে দেখতে লাগল। ব্যাঙের স্ত্রী শাহজাদি মারিয়াম ভাবতে থাকল যে সেই ঘোড়সাওয়ার কোথা থেকে এসেছিল আর কোথায় চলে গেল। সে নিজেও তার সৌন্দর্যের মুগ্ধ ছিল। সে নিজেও তার নাম জানতে চাইছিল যে দিন ডোবার সময় সে এত তাড়াতাড়ি কেন চলে গেল। সে ভাবতে লাগল যে হয়তো ঘোড়সাওয়ার অনেক দূরে থাকে। বাড়ি ফেরার সময় সেও অন্য মহিলাদের মতো সেই ঘোড়সাওয়ারের ব্যাপারেই ভাবতে থাকল। ব্যাঙ ওই লোকেদের দরজায় দাঁড়িয়ে পেল। তারা যেই ঘোড়র দৌড়ের কথা বলা শুরু করল, সে আগে আগে সব বলতে লাগল। ওই লোকেরা এইসব শুনে খুব অবাক হয়ে গেল যে ব্যাঙ সব কথা আগে থেকেই জানে আর সেই সুন্দর ঘোড়সাওয়ারের কথাও জানে যে আজ ঘোড়র দৌড় জিতেছিল। পরের বছর আবার শরৎকালে ঘোড়র দৌড় হল। ব্যাঙের স্ত্রী শাহজাদি মারিয়াম, মা ফাতেমা আর বাবা আহমদ আবার ঘোড়র দৌড়ে গেল। যখন ঘোড়র দৌড় শুরু হলো তখন সব লোক সেই সবুজ ঘোড়সাওয়ারের পথ দেখতে লাগল আর ভাবতে লাগল যে এইবার নিশ্চয় তার নাম ঠিকানা জিজ্ঞাসা করবে, সে কোথায় থাকে আর কোন রাজ্যে থাকে। এইবার না জিজ্ঞেস করে তাকে যেতে দেবে না। ঘোড়র দৌড়ের শেষ দিন যখন শেষ দৌড় হচ্ছিল, সবুজ ঘোড়সাওয়ার আবার তার সবুজ ঘোড়ায় বসে সেখানে এলো। সে একদম এমনভাবে এলো যেন আকাশ থেকে নেমেছে। লোকেরা তাকে দেখে অবাক হয়ে গেল। এইবারও তার কাছে তার সেই সোনারূপার বন্দুক ছিল, কিন্তু এইবার তার শরীরে আগের বারের থেকেও বেশি সুন্দর আর দামি পোশাক ছিল। যখন অন্য সব ঘোড়সাওয়াররা তাদের দৌড় শুরু করে দিল, তখন সে আরাম করে বসে চা পান করল আর পান করে দ্রুত উঠল। আর এইবারও গত বছরের মতো সে তিনটি কবুতর নিজের বন্দুক দিয়ে দৌড়াতে দৌড়াতে মেরে ফেলল।
যে সময় সে লোকেদের সামনে দিয়ে যাচ্ছিল, সে তার ঘোড়ার বাঁ দিকের জিন থেকে সোনার কিছু ফুল বের করল আর সেগুলোকে নিজের বাঁ দিকের লোকেদের উপর ছুড়ে দিল। তারপর ডান দিক থেকে রূপার ফুল বের করল আর সেগুলোকে নিজের ডান দিকে ছড়িয়ে দিল। এরপর সে খুব দ্রুত গতিতে সামনের দিকে বাড়ল আর লোকেদের এমন লাগল যেন সে সবুজ মেঘের ওপর সওয়ার করছে। বাস, সবুজ মাঠে একটি সবুজ মেঘ উড়তে দেখা যাচ্ছিল। আর এইবার লোকেরা আবার দেখল যে সে ঘোড় দৌড়ে জিতে গেছে। মেয়েরা এইবার আবার তার সামনে নিজেদের নাচ আর গান রাখল আর তাকে নিজেদের বাড়িতে যাওয়ার জন্য বলতে লাগল। কিন্তু দিন ডোবার সময় সে আবার কারোর সাথে কিছু না বলে নিজের ঘোড়াকে ছুটিয়ে দিল আর মাঠ থেকে পালিয়ে গেল।
যখন ব্যাঙের স্ত্রী শাহজাদি মারিয়াম আর মা ফাতেমা বাড়ি এলো, তখন তারা এই দেখে খুব অবাক হল যে এইবারও ব্যাঙের সব কথা জানা ছিল। এইবার শাহজাদি মারিয়ামের মাথায় তোলপাড় হল যে যখন সে দৌড়ে যায় না, তখন সে সব কথা জানতে পারে কেমন করে? সেই ঘোড়সাবারকে দিন ডোবার আগেই কেন চলে যেতে হয়? সে আমাদের বাড়ির দিকেই কেন যায়? এই দুনিয়ায় সত্যিই কি এমন কোনো ঘোড়সাবার হতে পারে? তাহলে ব্যাঙ তার ব্যাপারে সব কথা কেমন করে জেনে যায়? এই সব কথাই তার মাথায় ঘুরতে থাকল। শেষ পর্যন্ত সে ঠিক করল যে সে এই ব্যাপারগুলোর খোঁজ নিয়েই থাকবে। এই বছর আবার ঘোড়দৌড় এলো। ব্যাঙের স্ত্রী শাহজাদি মারিয়াম মেলায় গেল, সে সব কাজ করল, কিন্তু শেষ দিন যখন শেষ ঘোড়দৌড় হতে যাচ্ছিল, সে তার শাশুড়ি ফাতেমাকে বলল, মা, আমার মাথায় খুব জোরে ব্যথা হচ্ছে, আমি বাড়ি যেতে চাই, আপনি আমাকে একটি খচ্চর দিয়ে দিন। শাহজাদি মারিয়ামের শাশুড়ি ফাতেমা আর শ্বশুর আহম্মদ তার খুব খেয়াল রাখত। তারা তাকে খচ্চর দিয়ে দিল আর বলল যে সে বাড়ি চলে যাক। যখন সে তার শাশুড়ি শ্বশুরের চোখের আড়াল হল, তখন সে খচ্চরকে দ্রুত বাড়ির দিকে দৌড় করাল। যখন সে বাড়ি পৌঁছাল, তখন সে সবচেয়ে প্রথম কাজ যা করল তা হল ব্যাঙকে খোঁজা। কিন্তু তাকে ব্যাঙ কোথাও দেখা গেল না। তখনই সে এক কোণে ব্যাঙের চামড়া পড়ে থাকতে দেখল, যা তার স্বামীরই ছিল। সে সেটিকে তুলে নিল আর তার চোখ থেকে খুশির অশ্রু বইতে লাগল। সে ভাবল যে সে কত ভাগ্যবতী, আমার স্বামী কত সুন্দর আর কত ভালো ঘোড়সাওয়ারি করে, আমি তো তার একদম যোগ্য নই, আজ আমার কত আনন্দ। সে বারবার নিজের অশ্রু থামানোর চেষ্টা করছিল, কিন্তু অশ্রু ছিল যে থামছিলই না। সে বারবার ব্যাঙের চামড়াটিকে দেখছিল আর ভাবছিল যে তার স্বামীর এত নোংরা চামড়া পড়া উচিত না, সে এত কুৎসিত রূপে কেন থাকে, সে কি তার যোগ্য না? তার সেই চামড়াটির উপর এত বেশি ঘৃণা হল যে সে সেটিকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে ভাবছিল যে যখন ব্যাঙ এখানে আসবে তখন সে এই বিশ্রী রূপে বদলে যাবে, তাই সে সেটিকে জ্বালিয়ে দিল। যখন সে চামড়াটি জ্বালালো তখন সূর্য ডুবছিল। তখনই হঠাৎ সেই যুবক নিজের সবুজ ঘোড়ার সবার হয়ে মেঘের মতো উড়তে উড়তে সেখানে এলো। যখন সে তার স্ত্রীকে চামড়াটি জ্বালাতে দেখল, তখন তার রং ভয়ে ফ্যাকাশে হয়ে গেল, আর সে তৎক্ষণাৎ ঘোড়া থেকে নেমে চামড়াটিকে আগুনে জ্বলতে থেকে বাঁচাতে চাইল, কিন্তু তার খুব দেরি হয়ে গিয়েছিল। ব্যাঙের কেবল একটি পাই বেঁচেছিল। সে একটি ঠান্ডা শ্বাস নিল আর ঘরের সামনে পড়ে থাকা একটি বড় পাথরের ওপর গিয়ে পড়ে গেল।
শাহজাদি মারিয়াম এই দেখে খুব ভয় পেয়ে গেল আর তাকে সাহায্য করার জন্য দৌড়াল। তুমি এত ভালো মানুষ আর এত সুন্দর ঘোড়সাওয়ারি করো, তুমি আবার ব্যাঙ হয়ে থাকতে চাও কেন? অন্য সব মেয়েদের স্বামীরা তোমার মতো মানুষ, তবে আমার ভাগ্য কেন খারাপ হবে? তুমি কি ভাবো না যে এটা আমার কত খারাপ লাগে? যুবকটি জবাব দিল, তুমি খুব তাড়াতাড়ি করে ফেলেছ। যা কিছু তুমি করেছ তা খুব তাড়াতাড়ি করে ফেলেছ। এখনও সেটা করার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হতো। এখন আমি জীবিত থাকতে পারবো না আর লোকেরা পৃথিবীতে খুশি থাকতে পারবে না। আমি কোনো সাধারণ মানুষ নই, বরং ধরিত্রী মাতার সন্তান। যদি আমি আরও শক্তিশালী হয়ে যেতাম তবে আমি লোকেদের সাহায্য করার জন্য দাঁড়াতে পারতাম। আমি এমন দুনিয়া স্বপ্ন দেখতাম যেখানে ধনী লোকেরা গরিবদের রক্ত শোষণ করা বন্ধ করে দেবে আর যেখানে আমির উমরারা নিজেদের থেকে নিচের লোকেদের ওপর অত্যাচার করা করবে না। আমি চাই যে সব লোকের কাছে রাজধানীতে যাওয়ার জন্য উপায় থাকুক আর সব লোক মিলেমিশে নিজেদের ভেড়া আর ছাগলের ব্যবসা করতে পারে। কিন্তু আমি এখনও এত বড় হইনি আর আমার শক্তিও এখনও খুব কম ছিল। এখনও আমার মধ্যে এত শক্তি তৈরি হয়নি যে আমি রাতের ঠান্ডা আমার ব্যাঙের চামড়া ছাড়া সহ্য করতে পারি। তাই দিন বেরোতেই আমি মারা যাব। যখন আমি ধীরে ধীরে এত বড় হয়ে যেতাম যে লোকেদের এত সেবা করতে পারতাম, তখন আমার শরীরে এত শক্তি তৈরি হয়ে যেত যে আমি ব্যাঙের চামড়া ছাড়া থাকতে পারতাম। কিন্তু এখন এটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। তুমি এটা কি করে ফেললে? এখন আমি এখানে পৃথিবীতে থাকতে পারবো না। আজ রাতেই আমি আমার মায়ের কাছে ফিরে যাব। যখন শাহজাদি মারিয়াম এটা শুনল তখন তার চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে যুবকের দুর্বল শরীরটিকে নিজের বাহুতে ধরে নিল আর বলল, তুমি মরতে পারো না। আমার বিশ্বাস হয় না যে তুমি মারা যাবে। না না, আমি তোমাকে মরতে দেব না।
শাহজাদি মারিয়াম দুঃখে এত খারাপভাবে চিৎকার করতে লাগল যে যুবক তার হাত নিজের দুর্বল হাতে নিয়ে বলল, প্রিয়তমা, তুমি এত দুঃখী হয়েও না। যদি তুমি সত্যি চাও যে আমি জীবিত থাকি, তবে এখনও তুমি কিছু করতে পারো। সে পশ্চিম দিকে ইশারা করল। কিন্তু এই সব কেবল আল্লাহর ইচ্ছা আর তার অনুমতিতেই করা যেতে পারে। আমার ঘোড়া নাও, এখনও সময় আছে, কারণ আমার ঘোড়া হাওয়ার মতো ছোটে। সে তোমাকে পশ্চিম দিকে নিয়ে যাবে, যেখানে লাল লাল মেঘের মধ্যে একটি খুব বড় মহল আছে। সেখানে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। বলো যে লোকেদের ভালোর জন্য তিনি এই তিনটে কথা পূরণ করে দিন। তাকে বলো যে এই সব দিন বেরোনোর আগেই করে দিন। দেখো, ভালো করে মনে করে নাও। প্রথম কথা হলো যে লোকে গরিব আর ধনী না কেলায়, সবার কাছে সমান দন থাকুক। দ্বিতীয় এই যে আমির ওমরা আর সরকারি লোক যেমন সুলতান ইত্যাদি জনসাধারণকে যেন না চাপে। আর তৃতীয় এই যে আমাদের কাছে শহর পর্যন্ত যাওয়ার জন্য রাস্তা থাকুক আর আমরা সেখানে গিয়ে ব্যবসা করতে পারি। যদি আল্লাহ তোমার এই কথাগুলো মেনে নেন, তবে আমরা সবাই সুখে থাকতে পারব, আর আমার মধ্যে এত শক্তি হয়ে যাবে যে আমি রাতেও ব্যাঙের চামড়া ছাড়া থাকতে পারব। শাহজাদি মারিয়াম তৎক্ষণাৎ ঘোড়ায় সওয়ার হয়ে সেখান থেকে চলে গেল। ঘোড়া তাকে নিয়ে হাওয়ায় উঠছিল, বাতাস তাকে ছুঁয়ে ছুটে যাচ্ছিল, আর সে মেঘের মধ্যে দিয়ে পশ্চিম দিকে উঠছিল। শেষ পর্যন্ত সেই মহলের সামনে এলো যা সূর্যের মতো লাল লাল জ্বলজ্বল করছিল। সে ভেতরে গেল আর আল্লাহর কাছে তার প্রার্থনাগুলো জানালো। আল্লাহ তার কথাগুলোর সত্যতা আর তার দুঃখ দেখে গলে গেলেন, আর তিনি তার কথাগুলো মেনে নিলেন।
আল্লাহ তাকে বললেন, তোমার কথাগুলোতে সত্যতা আছে, তাই আমি তোমার সব কথা মেনে নেব। কিন্তু দিন বেরোনোর আগেই তোমাকে গিয়ে এই খবর সব বাড়িতে পৌঁছে দিতে হবে। তোমার প্রার্থনাগুলো তখনই পূরণ হতে পারবে যদি সব লোক এই কথাটা দিন বেরোনোর আগে শুনে নেয়। তবে এখানে এত বেশি ঠান্ডা পড়া বন্ধ হয়ে যাবে, আর তোমার স্বামী রাতেও ব্যাঙের চামড়া ছাড়া থাকতে পারবে। শাহজাদি মারিয়ম আনন্দের চোটে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহকে ধন্যবাদ জানালো আর নিজের ঘোড়ায় চড়ে বাড়ির দিকে চলল, যাতে দিন বেরোনোর আগেই সে এই সংবাদ ঘরে ঘরে ছড়িয়ে দিতে পারে। কিন্তু যখন সে উপত্যকায় ঢুকল, তখন তার সুলতান বাবা কেল্লার দরজায় দাঁড়িয়েছিলেন। যখন তিনি তার মেয়েকে আসতে দেখলেন, তখন তিনি বললেন, কেন মেয়ে, তুমি এত রাত করে এখানে কেন এসেছ? সে বলল, বাবা, আল্লাহ আমাকে একটি খুব আশ্চর্যজনক বর দিয়েছেন, এখন আমি সেটা সবাইকে জানাতে যাচ্ছি। সুলতান ইব্রাহিম বললেন, তাড়াতাড়ি বলো তো কি দিয়েছেন, একটু আমাকে তো বলো আল্লাহ তোমাকে কি কি বর দিয়েছেন। শাহজাদি মারিয়াম বলল, বাবা, আমি এক মিনিটের জন্য থামতে পারবো না, আমার কাছে এত সময় নেই, আমি আপনাকে পরে বলে দেব। সুলতান ইব্রাহিম বললেন, এটা হতে পারে না, আমি সুলতান, আর তোমাকে সবার আগে আমাকেই বলতে হবে। আর তিনি এগিয়ে গিয়ে ঘোড়ার লাগাম ধরে নিলেন। শাহজাদি মারিয়াম জানত যে তার বাবা এভাবে মানবেন না, কিন্তু সে তার থেকে যত দ্রুত সম্ভব মুক্তি পেতে চাইছিল, তাই সে সবকিছু সত্যি সত্যি বলে দিল। সে বলল, আল্লাহ আমার সাথে তিনটে প্রতিশ্রুতি করেছেন। প্রথম তো এই যে গরিব আর ধনীর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। সুলতান ইব্রাহিম নিজের মাথা চুলকালেন। তিনি বললেন, যদি গরিব আর ধনীর মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, তবে আমার সম্মান কে করবে? আর তোমার বোনেদের জন্য যৌতুকের টাকা কোথা থেকে আসবে? এই বলে তিনি ঘোড়ার লাগামকে আরও শক্ত করে ধরে নিলেন। দ্বিতীয় কথা হল যে সরকারি আমির উমরারা সাধারণ জনগণকে কষ্ট দেবে না। এটা কি রকম পাগলামি? তাহলে আমাদের কাজ কে করবে? আমাদের ভেড়া ছাগল কে চড়াবে? আমাদের ক্ষেত কে চাষ করবে? তিনি খুব অনিচ্ছার সাথে বললেন আর জিজ্ঞাসা করলেন যে তৃতীয় প্রতিশ্রুতি কি? আর তৃতীয় কথা হল যে এখান থেকে শহর পর্যন্ত কোনো রাস্তা তৈরি হয়ে যাক, আর আমরা লোকেরা সেখানে গিয়ে ব্যবসা করতে পারি। বাবা, যখন এইসব হয়ে যাবে তখন এখানকার ঠান্ডা একদম শেষ হয়ে যাবে, আর এখানে বেশ গরম পড়তে লাগবে। এরপর কিন্তু সুলতান ইব্রাহিম মাঝখানেই থামিয়ে দিয়ে বললেন, এইসব বাজে কথা, এমন কখনো হতে পারে না। আমাদের কাজ এখনটা একদম ঠিক মতো চলছে। আমাদের শহরে যাওয়ার কি দরকার? এগুলো কখনো আল্লাহর আদেশ হতে পারে না। আমার এর মধ্যে কোনো কিছুতেই বিশ্বাস নেই। আমি এর মধ্যে একটিও শব্দ লোকেদের বলতে দেব না।
শাহজাদি মারিয়ম চিৎকার করে বলল, বাবা, আমি এখন এখানে এক মুহূর্ত দাঁড়াতে পারব না, আমাকে আপনি এক্ষুনি যেতে দিন। সে পালানোর চেষ্টা করল, কিন্তু তার বাবা ঘোড়ার লাগাম ছাড়লেন না।
বেচারি শাহজাদি মারিয়ম খুব বেশি দুঃখী হচ্ছিল, আর ওদিকে তার বাবা তার সাথে প্রশ্ন উত্তর করার জন্য লেগেছিলেন। তখনই মুরগি ডাকল। শাহজাদি মারিয়ম দ্রুত লাফিয়ে উঠল আর ঘোড়াকে ছাড়াতে চাইল, কিন্তু সুলতান ইব্রাহিম এখনও তাকে শক্ত করে ধরেছিলেন। তিনি জোরে চিৎকার করলেন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি চাও যে তোমার বোনেদের বিয়েতে আমি যৌতুক না দিই? তুমি কি তোমার বাবার অপমান করতে চাও? তুমি কি চাও যে আমি ঘরের সব কাজ নিজের হাতে করি? আমাদের ভেড়া ছাগল কে চড়াবে? আমাদের ক্ষেত কে চাষ করবে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? শাহজাদি মারিয়মের মাথায় আসছিল না যে কি করা উচিত। মুরগি দ্বিতীয়বার আবার ডাকল, আর এদিকে তার বাবা তাকে ছাড়ার নামই নিচ্ছিলেন না। শেষ পর্যন্ত নিরাশ হয়ে সে তার ঘোড়াকে খুব জোরে চাবুক মারল। ঘোড়া রাজাকে একপাশে ছুঁড়ে ফেলে দিল আর হাওয়ার সাথে কথা বলতে লাগল। শাহজাদি মারিয়ম এখনও প্রথম বাড়িতেই পৌঁছাতে পেরেছিল যে মুরগি তৃতীয়বার আবার ডাকল। ভোর হতে শুরু করেছিল আর এখনও পর্যন্ত কিছু বাড়িতেই সে তার কথা বলতে পেরেছিল। শাহজাদি মারিয়মের মন ভেঙে গেল। ভোর হয়ে গিয়েছিল আর তার কাজ এখনও অর্ধেকও শেষ হয়নি। এখন তো খুব দেরি হয়ে গিয়েছিল। এখন কেবল তার জন্য এই রাস্তায় বাকি ছিল যে সে বাড়ির দিকে তাড়াতাড়ি পা বাড়ায়। সে দেখল যে তার শ্বশুর আহমদ তার স্বামীর পাশে দাঁড়িয়ে কাঁদছেন আর তার শাশুড়ি ফাতেমা মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছেন। সব বেকার হয়ে গিয়েছিল। সে তার স্বামীর শবদেহের উপর পড়ে গেল আর তার বাবাকে অভিশাপ দিতে দিতে জোরে জোরে কাঁদতে লাগল। এই ঘোড়সওয়ার নজওয়ান যুবকের দেহকে সেখান থেকে কিছু দূরেই একটি পাথরের ওপর দাফন করা হল। রোজ সন্ধ্যায় গিয়ে সেই শাহজাদি মারিয়ম তার কবরের পাশে কাঁদত। শেষ পর্যন্ত একদিন সেও নিজে পাথরে বদলে গেল। সেই দিনের পর লোকেদের তার কান্না শোনা বন্ধ হয়ে গেল। আজও সেই কবরের পাশে সে পাথরের মেয়ে হয়ে আছে। অনেক দূর থেকেই দেখলেই আপনার জানা হয়ে যাবে যে সে কোনো মেয়ে, যার চুল এলোমেলো আর সে আল্লাহর কাছে প্রার্থনা করছে। সে তার স্বামীর কবরের পাশে চিরকাল এভাবেই প্রার্থনা করতে থেকেছে আর চিরকাল এভাবেই প্রার্থনা করতে থাকবে। গল্পটিকে শেষ পর্যন্ত শোনার জন্য অনেক ধন্যবাদ।